বটে কোনটা এটাই?
দাদা, আপনার নামে কেন এরকম অভিযোগ করছে?
হ্যাঁ,
বদ- বদমাইশি করে স্যার, আমার উপর ওদের ইয়ে আছে।
কেন বদমাশি করার কারণ কি?
স্যার, আমার মেয়ের বিয়ে, ওই জন্যে।
আপনার মেয়ের বিয়ে কবে?
সাত তারিখ ফাল্গুনে।
ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে। ও,
কি চলছে রে বাবা?
দেখে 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 দেখে।
তাহলে লোকানি তাহলে কি মিথ্যা অভিযোগ করছে? ও আচ্ছা।
অ্যাকচুয়ালি ধারা যেটা আমরা পাচ্ছি যে two three twenty nine subclause four, sixty four subclause two K R three fifty one subclause three of B N S. Actually যে মহিলাটা এখানে ভিক্টিমাইজ হয়েছে বা অ্যাগ্রিভড লেডি, সে হচ্ছে একজন ফিজিক্যালি চ্যালেঞ্জড মহিলা। তো সে মুখে কথা বলতে পারে না। তো তার হাজবেন্ডের অ্যাবসেন্সে সেই ব্যক্তি ছিল ওনার নেবার, তার বাড়িতে ঢোকে এবং বাড়িতে ঢুকে তাকে একা পেয়ে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে ঘটনাটি ঘটায়। পরে ওনার হাজবেন্ড যখন ফিরে আসে তখন উনি ইশারার মাধ্যমে হাজবেন্ডকে জিনিসটা প্রকাশ করে। তো প্রকাশ করার পর ওনারা পঁচিশ দুই দু হাজার পঁচিশের ঘটনা সকালের দিকে ওনারা সেই দিনই থানায় গিয়ে ইনফরমেশনটা রেজিস্টার করায় ওনার হাজবেন্ড। তারপরে আজকে অ্যাকিউজ পার্সন তাপস মণ্ডল উনি ফরওয়ার্ড হয়ে মাননীয় এসিজেএম কোর্টে প্রডিউস হয়েছিলেন এবং তার রেসপেক্টে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার ছিল। তো মাননীয় ভারপ্রাপ্ত এসিজেএম সাহেব সমস্ত কিছু কনসিডার করে তিন দিনে পুলিশ রিমান্ডে প্রেয়ার অ্যালাউ হয়েছে।
কি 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 ধারা আছে তার বিরুদ্ধে?
অ্যাকিউজড আসলে তার বাড়িতে ঢোকে এবং তাকে তার ইচ্ছার বিরুদ্ধে তার সাথে সম্পর্ক স্থাপন করে শারীরিক এবং তাকে ভীতি প্রদর্শন করে।
কোথা থেকে ধরা হয়েছে?
অ্যাকিউজডকে ধরা হয়েছে গতকাল তার বাড়ি থেকে অ্যারেস্ট হয়েছে অ্যাকিউজড।
একবার ধারাগুলো বলুন তো। Three twenty nine bracket four,
Three twenty nine subclause four, sixty four subclause two ব্র্যাকেটে কে আর three fifty one subclause three B N S.
হুম, কে
বুঝছেন?
এর মধ্যে ধর্ষণটা তিন চৌষট্টি টুকে না?
চৌষট্টি টু কি, যেহেতু মেন্টালি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ বলে সেকশনটা অ্যাপ্রোপ্রিয়েট।
রামপুরহাটের লোটাস প্রেস মোড়ে নশো থেকে এক হাজার স্কোয়ার ফুট পরিসরের আধুনিক অফিস, ব্যাংক বা শোরুমের জন্য ঘর ভাড়া দেওয়া হবে। এটি একটি ব্যস্ত এবং সাশ্রয়ী ব্যবসায়িক এলাকা, যা আপনার ব্যবসার বৃদ্ধির জন্য আদর্শ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven four nine zero two eight five double eight double seven nine seven five four six three seven five নম্বরে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসার সঙ্গে উপযুক্ত স্থান খুঁজে নিন।
আপনার কি বাড়ির খাবার খেয়ে খেয়ে মনে ও মুখে বিস্বাদ চলে এসেছে? অনেকদিন থেকে কিছু স্পেশাল খেতে মন চাইছে। লাঞ্চ বা ডিনারে যদি বিরিয়ানি থাকে তাহলে তো ব্যাপারটা পুরো জমে যাবে, তাই না? তাহলে আর দেরি না করে পরিবার এবং প্রিয়জনের সাথে স্বাদে ও আহ্লাদে পেট পুজোর জন্য আজই চলে আসুন the biryani গ্যালাক্সিতে। এখানে আপনাদের জন্য থাকছে সুস্বাদু লোভনীয় স্বাদের বিরিয়ানির রোড ভারসালা, রামপুরহাট। বিস্তারিত জানতে অথবা অর্ডার দেওয়ার জন্য কল করুন nine eight double zero nine zero seven one zero nine এই নম্বরে।